অনেক সময় এমন হয় যে আমরা কোথাও কোনো একটা ছবি তুলি, তো ছবির পেছনে বা ছবির ব্যাকগ্রাউন্ডে কোনো অনাকাঙ্ক্ষিত ব্যক্তি বা বস্তু চলে আসে, যেটার কারণে কিন্তু আমাদের ছবির যে সৌন্দর্যটা সেটা নষ্ট হয়ে যায়। তো এরকম ক্ষেত্রে আপনি কিন্তু চাইলে সহজেই আপনার ছবির অনাকাঙ্ক্ষিত ব্যক্তি বা বস্তুকে কিন্তু রিমুভ করে ফেলতে পারবেন মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই। তো hello viewers, this is Nazmus Sakib, আসসালামু আলাইকুম and welcome to my channel. তো আজকের এই ভিডিওতে আমরা এটাই দেখব যে কিভাবে আমরা আমাদের ছবির ব্যাকগ্রাউন্ডের যে কোনো অনাকাঙ্ক্ষিত ব্যক্তি বা বস্তুকে মাত্র কয়েক সেকেন্ডে রিমুভ করে ফেলতে পারবো। তো এটি করার জন্য আপনাকে যে অ্যাপটি ব্যবহার করতে হবে সেটির নাম হচ্ছে Lightroom. তো এই কাজটি করার জন্য ফার্স্টে আমরা যেটা করব, আমরা Lightroom অ্যাপটি ওপেন করব। এখান থেকে আমরা আমাদের যে ছবিটি নিয়ে আমরা কাজ করতে চাচ্ছি সেটা সিলেক্ট করব। তো দেখুন আমি এই ছবিটি এখান থেকে নিতে চাচ্ছি, তো এই ছবিটা আমি এখান থেকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে দেখতে পাচ্ছেন এই ছবির ব্যাকগ্রাউন্ডে কিন্তু একজন মানুষ দেখা যাচ্ছে। এই মানুষটি যদি এখানে না থাকতেন তাহলে কিন্তু আমার যে ছবির ব্যাকগ্রাউন্ডটা সেটার কিন্তু সৌন্দর্যটা অনেকটা বেড়ে যাবে। তো এটার জন্য আমরা যেটা করব, নিচে দেখতে পাচ্ছেন কয়েকটি অপশন রয়েছে, তার মধ্যে একদম ডান পাশে নিচে কর্নারে রয়েছে রিমুভ অপশন। তো আমরা এই রিমুভ অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমরা আমাদের সাইজটা সুবিধা মতো নিয়ে নেব। তো সাইজটি সুবিধা মতো নিয়ে নেওয়ার পরে আমরা একটু জুম করে নেব, যে জিনিসটা আমরা রিমুভ করতে চাচ্ছি সেটা গোল করে একটি সার্কেল করে নিতে পারি। তো আমি দেখুন এই জিনিসটা আমি রিমুভ করতে চাচ্ছি, তো এটার উপরে আমি এভাবে গোল করে সার্কেল করে নিলাম। তো দেখুন এখানে লোডিং হচ্ছে, কিছুক্ষণ সময় নেবে এটি রিমুভ করার জন্য। তো দেখুন আমাদের রিমুভ করা কিন্তু শেষ। আমি জাস্ট গোল একটা সার্কেল করে নিয়েছি, দেখুন সেটি কিন্তু রিমুভ হয়ে গেছে এবং এখানে কিন্তু বোঝাও যাচ্ছে না আগে এখানে একটি জিনিস ছিল। আপনি চাইলে কিন্তু এভাবেই সহজেই রিমুভ করে ফেলতে পারেন। আর একটা কথা, আপনাদের অনেকেরই কিন্তু এই কাজটি করতে, অর্থাৎ এখানে যে রিমুভ ফিচারটি রয়েছে এই রিমুভ ফিচারটির নিয়ে কাজ করতে কিন্তু আপনাদের অনেকের সমস্যা হতে পারে। সেক্ষেত্রে সেই সমস্যাটি সমাধান করতে আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে হবে। তো আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, সেখান থেকে ক্লিক করে কিন্তু আপনি আপনার সমস্যাটার সলিউশন পেয়ে যেতে পারেন। আপনি যদি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন না হন তাহলে কিন্তু এই কাজটি ফুলফিলভাবে করতে পারবেন না। অর্থাৎ যাই হোক না কেন এভাবে রিমুভ করার পর আমরা ছবিটি সেভ করলেই কিন্তু হয়ে যাবে। তো সেভ করার জন্য আমরা এখানে দেখতে পাচ্ছেন শেয়ারের লোগো রয়েছে, এখানে ক্লিক করতে পারি। ক্লিক করার পর সেভ কপি টু ডিভাইসে যদি ক্লিক করি তাহলে এটি সেভ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইবার না হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এ ধরনের আরও ভিডিওস পেতে। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।